ঠিক আছে, ঠিক আছে ভাই। এই রাফি,
হালকা ছিঁড়ছে। এই রে, পানি নাও, পানি নাও।
হে অভিয়ান, সবাই কি অবস্থা? আমি আপনাদের হাইপার, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো সবাই কি অবস্থা কমেন্ট বক্সে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, মানে ওয়েদারটা পুরো ব্যাড বাস। তো যে ফার্স্টে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা হিস্ট্রি নিয়ে কথা বলবো আজকে। ইন্ট্রোর পর আসছে আপনাদের মাঝে। সবার কি অবস্থা? আমি আপনাদের হাইপার। তো আজকে যে ভিডিওটা ফার্স্ট দেখলেন সেই ভিডিওটা হচ্ছে আপনার রাফ, সেই পার্সনটা হচ্ছে আমার এলাকার ভাই ব্রাদারই। তো আমি সুন্দর অফিস থেকে বাসা যাচ্ছিলাম, এর মাঝখানে আমার এলাকায় জিপেক্স নতুন শোরুম হয়। তো ওই শোরুমের ভিতর যা দেখলাম হচ্ছে ও অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। বাট আমি যখন থামি তখন হচ্ছে আমি জানি না যে ও ছিল, আমি নর্মাল একজন র্যান্ডম পার্সন হেল্পের জন্য নামি, তখন দেখি ও। হিস্ট্রিটা হচ্ছে যে ও ছিল মনোটন নিয়ে বাইক টানতেছিল, কিন্তু হচ্ছে স্পিড ব্রেকার ও খেয়াল করেনি। যখন ও খেয়াল করছে পিছনে ব্রেক সামনে ব্রেক প্রেস করছে, বাট পিছনে ব্রেকটা ড্রাম হওয়ার কারণে ও হচ্ছে স্লিপ কেটে পড়ে। স্লিপ কেটে পড়ার ফলে হচ্ছে ছেঁচড়া খায়, ছেঁচড়া খায় ও নাকের বাসি টাসি, নাকের বাসিটা মূলত ভেঙে যায়, ব্লাডিং ট্লাডিং হয়, এই জন্য ভিডিওটা আমি শো করি না বা ভিডিওটা তখন আমার অফ হয়ে যায়। তো আমরা একটু সেফ রাইড করি, আমাদের নিজের জন্য ভালো, সেফ রাইড করা নিজের জন্য ভালো। এই যে আমরা সবসময় সতর্ক বাইক চালাই, অ্যাটলিস্ট সবসময় যদি বেপরোয়াভাবে চালাই না কেন, অ্যাটলিস্ট বৃষ্টির ভিতর যদি আমরা একটু ভালোভাবে চালাই, কারণ ভাই হচ্ছে জীবন আমার গেলে আমার কষ্ট, বা আমার হাত পা ভাঙলে আমার কষ্ট, আপনার হাত পা ভাঙলে আপনার কষ্ট, ঠিক আছে। যখন আমরা বাইক চালাই, হ্যাঁ, তখন আমাদের সব কিছু ঠিক থাকে না, ব্রেন ঠিক থাকে না, আমাদের তখন রাফ টানতে মন চায়, স্বাভাবিক, আমারও হয়। কিন্তু অ্যাটলিস্ট আমরা বৃষ্টির ভিতরে একটু রাফ টানাটানি কম করি। বৃষ্টির ভিতরে বেশি অ্যাক্সিডেন্ট হয়। আমি ওই দিন হচ্ছে দুইটা অ্যাক্সিডেন্ট দেখে আসছি, দেন ওর অ্যাক্সিডেন্টও আমি দেখছি। তো দিন শেষে দেখেন অ্যাক্সিডেন্ট করলে আপনারও ক্ষতি, আপনার বাইকেরও ক্ষতি। হ্যাঁ, সব সময় আপনার রাফ টানেন সমস্যা নাই, বাট অ্যাটলিস্ট নিজের বাঁচার জন্য বা নিজের ফ্যামিলির জন্য অ্যাটলিস্ট বৃষ্টির সময় রাফ টানাটানি করাই ভালো না। হায়েস্ট 30-35, হায়েস্ট কিন্তু 40, এর বেশি গাড়ি উঠালে মনে করেন জীবনে রিস্ক থাকে, কারণ কোন সময় বৃষ্টির কারণে ব্রেক অনেক সময় মিস করে, এই মিস করার কারণে গাড়ি স্লিপ কাটে, অনেক সময় ট্রাকের নিচে চলে যায়, অনেক সময় প্রাইভেট কার নিচে চলে যায়, অনেক সময় এমন হয়েছে রিক্সা ধাক্কাতে মানুষ মারা গেছে, ঠিক আছে, সচরাচর হচ্ছে। তো আমরা নিজে নিজে যতদিন পর্যন্ত সচেতন না হবো ততদিন পর্যন্ত হচ্ছে আমরা অ্যাক্সিডেন্ট হবো। যদি আমরা একটু সচেতন হই আমাদের নিজের জন্য ভালো, আমাদের পরিবারের জন্য ভালো। তো যতটুকু পারেন সেফলি চালান। আমি দোয়া করি আমাদের অল বাইকার্সদের জন্য যে কোনো রকম ক্ষতি না হোক, বাট অ্যাক্সিডেন্ট খুব খারাপ একটা জিনিস, যতটুকু এড়ানো যায় তত ভালো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।